যদি পরিষ্কার ঢাকা শহর সিটিটা যদি পরিষ্কার থাকতো, মানে কোথাও প্লাস্টিক পড়ে থাকবে না, ময়লা পড়ে থাকবে না, কতই না সুন্দর হতো। হুম, এই যে এক চাচা, কি আর খবর। পূর্বাচল বসুন্ধরা করে ডান দিকে যেতে হবে। আচ্ছা যাই হোক, একটা কথা বলি শোনেন, যারা আমার মতন মোটো ব্লগিং করতে চান, আসলে ভাই অনেকে বলে যে ভাই মোটো ব্লগিং করলে কিভাবে শুরু করবো। আমিও একসময় বলতাম যে ভাই ক্যামেরা কেনার পরে কিভাবে শুরু করব, কিভাবে কথা বলবো। আসলে ভাই আপনি, আপনি তো একটা জিনিস কি, আপনি কোনো কিছুই মনে করেন হঠাৎ করে যে শিখা বা মানে আপনি অটোমেটিক শিখে যাবেন, এর বিষয়টা এরকম না। আপনি একটা জিনিস দীর্ঘদিন, মানে দীর্ঘদিন বলতে দিনের পর দিন প্র্যাকটিস করবেন, এমনিতেই ভাই কথা চলে আসবে। আমি যেদিন প্রথম দিন ক্যামেরা নিয়ে বাইর হই, সেদিন মানে কি বলবো, মানে কি বলবো সেটাই খুঁজে পাচ্ছি না। এই যে আজকে আপনাদের সাথে যে কথাগুলো বলছি, এইগুলা কিন্তু মানে অটোমেটিক চলে আসছে যে কি বলবো এরপরে। আর একটা কি, আপনি যেমন ঠিক তেমনভাবে প্রেজেন্ট করবেন, যে আপনাকে মনে করেন আপনার আঞ্চলিক ভাষা দিয়ে আপনি শুরু করতে পারেন, মানে আপনার এমন না যে আপনার এই শুদ্ধ ভাষা বলতে হবে। আরে ভাই ব্লগিং এটা হচ্ছে আপনার একটা, মানে আপনি যা ইচ্ছা তাই করতে পারেন, কিন্তু হ্যাঁ অবশ্যই আপনাকে মানে যেগুলো আর কি ইউটিউব ফেসবুকের গাইডলাইন সে অনুযায়ী আপনাকে ই করতে হবে। গো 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 রাস্তা ছাড়ছে, ফাঁকা আছে মোটামুটি, একটু টান দিয়ে যেতে হবে। ওকে, খুব বেশি জোরে যাওয়া যাবে না, রাস্তা ঠিক আছে। ওকে, সোজা ডানে যেতে হবে। তো যাই হোক, যেটা বলছিলাম, মানে আপনি একটা ট্রাফিক থেকে আরেকটা ট্রাফিকে স্বাগতম, মানে আপনি একটা ট্রাফিক ছাড়াই আসলে আরেকটা ট্রাফিকে ধরবে সিগন্যালে, একটা সিগন্যালে পর আর একটা সিগন্যাল, ব্যাপার না, অভ্যাস হয়ে যাবে আস্তে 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 ঢাকা শহরের এই সিগন্যাল অভ্যাস হয়ে যাবে, সিগন্যালে চলাচল করা।
যাই, পারমিশন দিয়েছে, permission granted, permission granted. Okay, তিরিশ কিলোমিটারের বেশি চালানো যাবে না এই রাস্তাটা। ইস রে, ইস রে, মোটর সাইকেলের চ্যানেলে যেতে হবে। ইয়া বড় সিরিয়াল, সোজা গিয়ে ডান দিকে যেতে হবে। সামনে আছে বীরশ্রেষ্ঠ শহীদ জাহাঙ্গীর গেট, ওদিক থেকে আমার ডানে যেতে হবে। বাংলাদেশের সব থেকে ব্যস্ততম সড়ক এই সড়কটা, মানে আপনি যেদিকেই যাবেন জ্যাম, যানজট লেগেই থাকবে। তুমি বামে যাওয়া কিসের জন্য? আমি দেখতেছি তো। যাও ধীরে ধীরে, সোজা সোজা, একদম ফোকাস, সম্পূর্ণ ফোকাস। ইস, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
রাস্তা যদি একবার ভুল হয় তাইলে শেষ, গোটা দিন শেষ, ঘুরে ঘুরে আসতে আসতে শেষ। সোজা যেতে, সোজা সোজা, ওকে ফ্লাইওভার দিয়ে যেতে হবে। এই flyover Mohakhali flyover, Mohakhali flyover উপরে উঠতে হবে। কি ব্যাপার, গাড়ি বন্ধ হয়ে গেল কেন? তেল শেষ হয়ে গেল নাকি? তেল তো থাকার কথা। আসলে বড় গাড়ি চালালে বড় গাড়ির কন্ট্রোলিং সিস্টেমটা আলাদা, ছোট গাড়িতে কন্ট্রোলিং কম। আপনি যখন বড় গাড়ি চালাবেন কন্ট্রোলিংটা টোটালি ডিফারেন্ট। এটা কেমন ক্লাসের সমস্যা আছে আপনার, খুব সাবধান। চাকা বাস্ট হয়ে গেছে না প্রাইভেট কারটা। ও বাবা, খুব আস্তে রিল্যাক্স একেবারে, কোনো তাড়াহুড়ো করা যাবে না। ছোট গাড়ি কন্ট্রোলিংটা একদম। তো কি হলো, কি হলো? সামনে আবার সোজা রাস্তা ঠিক আছে, রাস্তা ঠিক আছে, স্ট্রেট যেতে হবে একদম সোজা বরাবর। সার্জেন্ট দেখলে তো ভয় লাগে। কাগজপত্র অবশ্য সব আছে, কিন্তু তাও কেমন জানি একটা ভয় লাগে যে বললো দাঁড়াও, এই তোমার এ কই ও কই। তো অবশ্য কাগজপত্র থাকলে সমস্যা বেশি করে না, কাগজপত্র দেখেই ছেড়ে দেয় যে যান আপনি গ্রান্টেড।
আসলে যাদের ড্রাইভিং লাইসেন্স নাই, একেবারে নাই, তাদের তাদের ঢাকা শহরে গাড়ি না চালানোই বেস্ট। কারণ যদি একটা আপনি মামলা খান, ড্রাইভিং মামলা একটা খেলেই শেষ। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর রাস্তা কি ঠিক আছে তো? সোজা গিয়ে ডান দিকে যেতে হবে। এলিভেটেড তো ফুল পরিষ্কার, সাই সাই করে সব টান দিয়ে চলে যাচ্ছে। সোজা গিয়ে ডানে যেতে হবে। এক্সপ্রেসে যদি এই মোটরসাইকেলের পারমিশন হতো কতই না ভালো হতো। যাক, কিছু কিছু মোটরসাইকেলের জন্য এক্সপ্রেসওয়েটা বন্ধ করা হয়েছে, কারণ সবাই তো রাত চালায় না। অনেকের মানে যে স্পিড আছে এক্সপ্রেসওয়েতে সেই স্পিডে চালায়। কিছু কিছু বাইকের জন্য, যেমন পদ্মা সেতুতে অনেক দিন বন্ধ ছিল মোটরসাইকেল চলাচল, আবার চালু করছে, কিন্তু খুব বাধ্যবাধকতার ভিতর দিয়ে ওই জায়গায় যেতে হবে পদ্মা সেতুর ভিতর দিয়ে। আপনি চাইলে একশো একশো টান দিয়ে যেতে পারেন না, কারণ আমাদের রাস্তাঘাটগুলো আসলে ওভাবে তৈরি না যে আপনি একশো স্পিডে যাবেন। কারণ হচ্ছে এই এই জায়গার যত মনে করেন আপনার কোনো দোষ নেই, কিন্তু একটা হঠাৎ করে একটা সিএনজি ড্রাইভার বা অটো রিক্সা আপনাকে ওভারটেক করে বা বামে যাওয়া ডানে যাওয়া যে সিগন্যাল ওরা ঠিকঠাক মতন না দেওয়ার কারণেও অ্যাক্সিডেন্ট হয়। ঠিক আছে, যে একটা যে বাইকারদের দোষ, আমি এটা বলবো না যে বাইকারদের দোষ, কারণ এটা আপনি এই যে যাচ্ছেন, দেখা গেল একজন একজন আপনাকে ডান দিকে এসে বা বাম দিকে এসে আপনাকে মানে অ্যাক্সিডেন্ট ঘটাই দিল, কিন্তু সেক্ষেত্রে তো আপনার কোনো দোষ নেই। সেক্ষেত্রে বাম দিকে যাওয়ারও তো একটা টাইম আছে এবং সিগন্যাল, যেটা সিগন্যাল দিয়ে তো যেতে হবে, আপনি চাইলে তো যেতে পারেন না। Welcome to মামা মামা, এ কি এ কি এ বাবারে, ভয় লাগে তো ভাই, এইভাবে যায় কেউ ভাই।
ঢাকা শহরের রাস্তায় গাড়ি ওইভাবে জোরে না চালানোই বেস্ট। সোজা গিয়ে আমি ডান দিকে মোড় নেব, ডান দিকে, ওকে, ডান দিকে তো অবশ্য ইউটার্ন আছে। Speed breaker, slow slow slow, okay. জীবনটাকে মানে আপনি যদি মনে করেন গাড়ি এই ভুম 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 করে চালান, তাহলে কিন্তু গাড়ির যে মানে মোটরসাইকেলের যে ফিল সেটা কিন্তু আপনি পাবেন না। আর আপনি যদি স্মুথ সবার সাথে মিলে চলেন, তাহলে কিন্তু একটা যে মোটরসাইকেলের যে একটা ফিল সেটা আপনি পাবেন। হ্যাঁ, যারা ব্যতিক্রম, যারা স্পোর্টস মানে অনেকে আছে না যে আপনার স্পোর্টস বাইকগুলা মনে করেন সাই করে চলে যায়, কিন্তু আসলে ভাই ওটা পার্সেন্টেজ খুবই কম। মনে করেন একশোটার মধ্যে দুইটা কি তিনটা আপনার ওইভাবে যায়, চালায়, রাফ টাফ চালায়, ঠিক আছে। আবার দেখবেন কোনোদিন কাঁথেই পড়েও আছে, ঠিক আছে। সেক্ষেত্রে জোরে না চালানোই বেস্ট, ঠিক আছে। যতটা পারা যায় সেফটি পরে। আর মাস্ট বি হেলমেট। আমি অল্প একটু রাস্তা যাবো তো সেজন্য হ্যান্ড গ্লাভসগুলো নিয়ে আসিনি। হ্যাঁ, অবশ্য হ্যান্ড গ্লাভ পরা ভালো, মানে আপনার এটা এটা আপনার জন্য ভালো। মানে যদি আপনি কখনো স্লিপ কেটে পড়েও যান তো মানে ছুলে টুলে যাবে না। এয়ার পলিউশন কি কয়, কোন দিকে যেতে কয় কিছু বুঝিনি। পঞ্চাশ পূর্বাচল রামপুরা বাম দিকে নাকি পূর্বাচল স্ট্রেট? তাহলে আমি যাব কোন দিকে, কোন দিকে যাব? আচ্ছা, বাম লাইনে নিতে বলছে। ওকে ওকে, ঠিক আছে, রাস্তা ঠিক আছে।
হুম, যেটা বলছিলাম, আপনি যদি একবার রাস্তা ভুল করেন তাহলে আপনি তো একেবারে মানে জিরো টু হিরো হয়ে যাবেন। ওই রাস্তা ঘুরিয়ে আসতে আসতে আপনার একেবারে মানে রাস্তা ভুল করা যাবে না। আপনি এই জায়গায় যদি মনে করেন ভুল করেন রাস্তা, উফ কি সুন্দর ভাই ঢাকা শহরে ভাই, ঠিক আছে। আর আপনি রাস্তা ঠিক আছে, ওকে। আচ্ছা, আমরা এখন ন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ড, এই জায়গায় একটা ন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ড হবেন, এই জায়গায় চল্লিশ কিলোমিটার স্পিড, মোটরসাইকেল ষাট, তার মানে আরেক স্পিড ব্রেক করা যাবে না টোটালি। এটা হচ্ছে জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়ে। জুলাই ছত্রিশ মনে হচ্ছে দ্বিতীয়বার স্বাধীনতার দিন, বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা জুলাই কাঞ্চন সেতু। ওকে, ঠিক আছে, রাস্তা ঠিক আছে। দেখছো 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 দেখছো, এত জোরে যায় এরা, জীবনের চার চাকা তো দেখা গেল একেবারে সোজা যেতে হবে, একেবারে। আপনি যদি ভুল করে বামে চলে যান তাহলে ওই ব্রিজ দিয়ে একদম যা। চমৎকার ফিল, এই রাস্তাটা চমৎকার একেবারে। এই সেই ভাইরাল জায়গা যেখানে টিকটক অনেকে ছবি উঠতে আসে এই জায়গাটা।
হ্যাঁ, রাস্তাটা খুবই সুন্দর, কিন্তু সব থেকে খারাপ লাগছে এই যে আশেপাশে যে পলিথিন পড়ে আছে। ভাই আসলে কি, আমরা যতক্ষণ না আমাদের নিজেদেরকে পরিবর্তন করব ভাই, আমাদেরকে হাতে ধরে বলবে না যে ভাই আপনি পরিবর্তন হন, পরিবর্তন হন। হ্যাঁ, আবার যদি দেশের নিয়ম কানুন ভালো থাকে, মনে করেন নিয়ম কানুন একদম একশো একশো নিয়ম কানুন, আপনি কোনো অন্যায় করছেন, আপনার যে শাস্তি, আপনার সেই অন্যায়ের মানে আপনার সেই অন্যায়ের জন্য যে শাস্তি ধার্য আছে আইনে, যে ধার্য আছে সেই ধারা অনুযায়ী আপনাকে যদি হচ্ছে দণ্ড দণ্ডিত করা হয়, তাহলে কিন্তু অটোমেটিক মানুষ ঠিক হবে। যে যদি এই জায়গায় লেখা থাকে যদি কেউ আপনার রাস্তায় ময়লা ফেলায়, ময়লা ফেললে সাপোজ মনে করেন পাঁচশো টাকা জরিমানা, আপনি কয়েকটা করে দেখেন না, আমার মনে হয় না আর আছে রাস্তায় ময়লা ফেলেন কেউ। আরে ভাই, এটা আমার দেশ, আমাদের দেশ, আমরা যদি ভালো করে না রাখি ভাই কে রাখবে আপনি বলেন তো ভাই? আমরা শুধু বহির্বিশ্ব দেশের দিকে তাকাই, বহির্বিশ্ব কিভাবে এত শেষ, তাদের সিকিউরিটি, আইন কানুন, মানে আপনি একটা মালদ্বীপ, মানে মালদ্বীপ ভাই সর্বোচ্চ হলে যে ভোলা জেলা আছে না ভাই, ওই ওইটুকু মানে ওই সমপরিমাণ। তো মালদ্বীপের আইন কানুন কি আপনি মনে করেন প্রথম শ্রেণীর নাগরিক, আপনিও সেই ডাক্তার ডাক্তার দেখাতে হলে বা আইন কানুন থেকে শুরু করে আপনি হচ্ছে যে আপনার জন্য যে আইন আছে, একজন অটো ড্রাইভার বা হচ্ছে প্রাইভেট ড্রাইভার, উবার ড্রাইভার, এরা এদের জন্য সেই একই আইন বা একই সিরিয়াল আছে। ভাই বিষয়টা হচ্ছে আমাদের দেশ আমরা যতই বলি ভাই, আসলে আমরা মানে আমরা যতক্ষণ না আইনের প্রয়োগ সুষ্ঠু না থাকবে ভাই, আপনার হচ্ছে আমাদের দেশ কখনোই ঠিক হবে না। আসলে এগুলা মানে অনেকে আছে যে এই বিষয়ে কথা বলে, ঠিক আছে, কিন্তু ভাই একটা কি মানে আপনি কথা বললে অনেকে বলবে যে দেখো ইনি হচ্ছে বড় সাজে বা ইয়ে, আসলে বিষয়টা ওরকম না। মানে আপনি মনে করেন একটা ব্যবসা শুরু করছেন, এই ব্যবসাটা যদি আপনার অনেস্টি না থাকে, মানে ব্যবসাটা যদি আপনি সৎভাবে না থাকে ভাই, আপনি যত বড় ব্যবসাদার হন না কেন, যদি আপনি দুর্নীতি করেন সেটার ভিতরে আপনি হ্যাঁ ভালো থাকবেন অল্প কিছুদিনের জন্য। দেখা গেল আপনার এক বছর, দুই বছর, পাঁচ বছর একটা কাস্টমারকে আপনি একবার ঠকাতে পারবেন, দ্বিতীয়বার কিন্তু সে আপনার যখন সে বুঝবে যে আমি ঠকে গেছি, তখন কিন্তু আপনার হচ্ছে সে হচ্ছে আপনাকে অ্যাভয়েড করবে বা আপনার কাছ থেকে আর কোনো প্রোডাক্ট নিবে না। সে প্রোডাক্ট হোক, সার্ভিস হোক, যে কোনো ভাই এক মানে আপনি যে কোনো কায়দায় যদি আপনার যেটা মানে অনেস্টি, অনেস্ট যদি আপনি যদি আপনি অনেস্টভাবে আপনি ব্যবসা করতে পারেন, তাইলে ভাই আপনার মানে ব্যবসাতে আপনার পিছে ফিরে তাকান। হ্যাঁ, যেটা বলছিলাম যে ব্লগিং, ভাই ব্লগিং মানে এত আপনার হচ্ছে যে কোনো একটা টপিকে কথা বলবেন, তার ফাঁকে ফাঁকে আপনার হচ্ছে অন্যান্য কথা বলবেন, তাহলে দেখবেন আপনার আস্তে আস্তে এমন একটা অভ্যাস হয়ে যাবে যে আপনি মনে করেন অনায়াসে এক ঘন্টা কথা বলতে পারছেন। আপনি কোনো স্ক্রিপ্ট, হ্যাঁ স্ক্রিপ্ট প্রথম প্রথম আপনারা করতে করতে পারেন যে কি বিষয়ে আমরা কথা বলবো, ঠিক আছে, কি বিষয়ে আপনি কথা বলবেন, কি বিষয়ে বলতে চাচ্ছেন, আপনি কোনটাতে বেশি পারদর্শী। যে হচ্ছে টেকনিক্যাল সাইডে যে পারদর্শী, মানে যে টেকনিক্যাল সাইডে বোঝে, সে কিন্তু টেকনিক্যাল সাইডে বলতে ভালোবাসবে সে, কারণ সেগুলো ভালো বুঝবে সে। একদম বরাবর কাঞ্চন ব্রিজ। হ্যাঁ, আজকে আমার গন্তব্য হচ্ছে একটা জাহাজের ইঞ্জিনের যে একটা পিরিয়ডিক্যাল সার্ভিস, সেই সার্ভিসে যাচ্ছি। তো আর আমি মূলত এখন মেরিন সেকশনে সার্ভিস ইঞ্জিনিয়ার হিসেবে আছি, মানে মেরিন ইঞ্জিনিয়ার। আচ্ছা, কোন কোম্পানিতে আছি বা কোন জায়গায় জব করি এই বিষয়টা না বলি, মানে আমি এখন মনে করেন মানে আপনার ওই জায়গায় যাব, ওই জায়গায় গিয়ে জাহাজে ওই ইঞ্জিনটা আমরা ওভারহোলিং করছিলাম, সেটা দেখব কি অবস্থা, কন্ডিশন, মানে আবার শিডিউল চলে এসছে সার্ভিসিংয়ে।
বাহ, এই বাসগুলো এই লাইনে চলে, double decker bus, Hino. Japan, Japan একটা এমন একটা প্রযুক্তি, জাপানি কোনো জিনিস আপনি যদি ব্যবহার করেন তো এটার উপর আপনি ট্রাস্ট রাখতে পারেন না, আমি এই জিনিসটা ব্যবহার করলে এত বছর টিকবে বা আমাকে ভালো সার্ভিস দেবে। এটা হচ্ছে জাপানের একটা বৈশিষ্ট্য। হ্যাঁ, চায়না, চায়নাও এখন ভালো ভালো প্রোডাক্ট তৈরি করে। আপনি চায়নার কাছ থেকে আপনি এক টাকা থেকে শুরু করি মানে আপনার একশো টাকা যে কোনো মূল্য আপনি যে কোনো পরিমাণ মূল্যে আপনি প্রোডাক্ট তৈরি করে নিতে পারবেন। যদি বলেন যে আপনি সাপোজ এই যে মনে করেন আমি যে ক্যামেরাটা ইউজ করছি, এটা কিন্তু সম্পূর্ণ China, made in China, made in China. রাস্তা ঠিক আছে কি? আচ্ছা ঠিক আছে, মেড ইন চায়না। হ্যাঁ, যেটা বলছিলাম মেড ইন চায়না। তো ওরা ভাই এত উন্নত কেন? আমরা যে সব ওদের চায়নার কাছ থেকে কিনি, কারণ কি বলতে পারেন? কারণ একটাই, যে ওরা যে রেটে দিতে পারবে, আমাদের বাংলাদেশে যদি কোনো প্রোডাক্ট তৈরি হয় সেই রেটে দেওয়া পসিবল না। আর মনে করেন আপনি দশ পিস তৈরি করলেন, দশ পিস তৈরি করতে আপনার যে পরিমাণ কস্ট হবে, বারো পিস তৈরি করতে কি ঠিক কিন্তু ততটুকু কস্ট হবে। ঠিক সেক্ষেত্রে ওটা প্রোডাক্টের কোয়ান্টিটি বেশি তৈরি করে, কোয়ান্টিটি বেশি তৈরি করে আর প্রফিট কম করে। দেখেন আপনি এই যে এই যে আমার সামনে যে অটো গাড়িটা দেখতেছেন, এই জায়গায় এ টু জেড প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট পার্টস হচ্ছে আপনার চায়না থেকে আমদানি করা। মোটর থেকে শুরু করে যাবতীয় যা সব কিছু চায়না থেকে আমদানি করা। তো ওরা ওরা উন্নতি করবে নাকি আমরা উন্নতি? আমরা কোনো কিছু আবিষ্কারই করতে পারিনি। Three point nine kilometre. Gazipur Bhulta.
বুঝেছ? উঠে এসে ফিরে তো। কি পরিবেশ, ধুলা ধুলা, সম্পূর্ণ ধুলা। আচ্ছা আচ্ছা, গন্তব্যে চলে এসেছি। ওকে।